হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন। আমি একটু বলবো একটু ফোকাসটা ভালো করে করতে। তো দেখে নাও, তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে যে মুখ বাঁধানো নোয়ার কালেকশন। একটু কালেকশনগুলো একটু কাছ থেকে দেখিয়ে দাও। দেখো কতটা সুন্দর দেখতে। আর এটার ওয়েট আসছে মাত্র 4 গ্রাম 760 মিলিগ্রাম। চওড়া পাত আছে, পাতটাও কিন্তু ভীষণ সুন্দর, ছেলার উপরে যাচ্ছে। 22 ক্যারেট 916 HUID hallmark. এই যে হলমার্কটাও আমি দেখিয়ে দিতে বলবো, এই যে হলমার্কটা দেখা যাচ্ছে। এটা একটা তেঁতুল পাতার কালেকশন আছে, খুবই সুন্দর দেখতে। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সের সাথে যোগাযোগ রাখতে হবে। আর এই দেখো কতটা সুন্দর এই মুখ নোয়া, মুখ নোয়ার কালেকশন তোমরা অনেকেই দেখতে চেয়েছো। পুরোটা কিন্তু কভার করা। আর হ্যাঁ, এর ভেতরে লোহা আছে, তোমরা চাইলে কিন্তু পরবর্তীতে খুলেও তোমরা ওজনটাকে দেখে নিতে পারো। 22 ক্যারেট 916 HUID hallmark. আর চলছে কিন্তু সোনা কিনলেই সোনা ফ্রি অফার। আমাদের মেকিং চার্জেস শুরু হচ্ছে 5% থেকে, শুরু হচ্ছে 5% থেকে। দেখে নাও এই সুন্দর একটা ময়ূর ডিজাইন আছে, এটার ওজন আছে 6 গ্রাম 260 মিলিগ্রাম। খুবই সুন্দর দেখতে, এটা কিন্তু পুরোটা কভার করা, এতটা পুরো হাই কাভারেজ। কাভারেজটা একটু দেখিয়ে দাও দূর থেকে, কতটা সুন্দর দেখতে লাগছে। খুবই সুন্দর, অনেকটাই বড় সড়ো দেখতে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এটার ওয়েট আসছে 6 গ্রাম 260 মিলিগ্রাম। এগুলো কিন্তু হলমার্ক HUID সোনার গহনা। হলমার্ক HUID সোনার গহনা ছাড়া কিন্তু আনন্দময়ী জুয়েলার্স কিছু সেল করে না। তো এরকম সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমরা নিতে পারো। এগুলো যদি তোমরা মনে করো কেউ 2-2.5 গ্রামে নেবে, তাহলে সেই ডিজাইনগুলোও কিন্তু আছে আলাদা। তারপরে চলে আসবো ছেলেদের কিছু জেন্টস রিংয়ের কালেকশন। কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর, ছিলার ডিজাইন, সবই কিন্তু ছিলার উপরে, কোনো রকম কোনো সমস্যা নেই। আর এগুলো কিন্তু সবই 22 ক্যারেট 916 HUID hallmark. তোমরা কিন্তু রিসেলিংয়েও ভ্যালু পাবে, ফুল ভ্যালু। দেখে নাও নেক্সট আরও আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। কাটিংটা দেখো, একটু কাছ থেকে দেখিয়ে দিতে বলবো, কাটিংটা কতটা সুন্দর দেখতে, আর ছিলাটা দেখো কতটা সুন্দর। নেক্সট আরও কিছু পাশার টপস দেখিয়ে দেবো। এই পাশা টপসগুলো দেখো, কানে পরলে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে তোমাদেরকে, অসাধারণ ডিজাইন। আর তোমরা যদি চাও এগুলো ছোট কিংবা বড় কি কোনোভাবে নেবে, তাহলে সেগুলো কিন্তু তোমরা নিতে পারো। নেক্সট চলে আসবো কিছু ময়ূর ডিজাইনের কানবালার কালেকশন নিয়ে। দেখে নাও কানবালার কালেকশনটা কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা সুন্দর এই কানবালার ডিজাইনটা। এটা কিন্তু যাচ্ছে মাত্র 3 গ্রাম, মাত্র 3 গ্রামের কাছে আছে, পুরোপুরি 3 গ্রামই এর ওয়েট আছে। তো তোমরা এগুলো কিন্তু অনায়াসে পারচেস করতে পারো। নেক্সট দেখিয়ে দেবো চেন। এই চেনটা দেখো, কোমল আর মফ চেন। ডিজাইনটা দেখো কতটা সুন্দর দেখতে। যারা এই ধরনের ডিজাইন চেন পরতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই আনন্দময়ী জুয়েলার্স থেকে পারচেস করো, কারণ প্রচুর কিন্তু মজুরি কম, সাথে সোনা কিনলে সোনা ফ্রি অফার। তার সাথে দেখে নাও এরকম সুন্দর সুন্দর বেলকুড়ি কানের। বেলকুড়ি কানের কিন্তু তোমরা অনেকেই টেকসই হিসাবে পরতে পছন্দ করো। আর বেলকুড়ি তো বরাবরই তোমরা জানো যে অসাধারণ অসাধারণ ডিজাইন এবং এর টেকসই কিন্তু অনেকটাই বেশি। তো যারা পছন্দ করছো যে এরকম সুন্দর সুন্দর বেলকুড়ি কানের নেবে, তাহলে তারাও কিন্তু নিতে পারো। চলো নেক্সট দেখিয়ে দেবো। আমার হাতে বেশ কিছু ইয়াররিং, এই ফিঙ্গার রিং আছে, যেটা কিন্তু খুবই সুন্দর দেখতে। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে। এগুলো যাচ্ছে কাস্টিং এর উপরে, কাস্টিং এর উপরে যাচ্ছে ইয়াররিং, হাতের রিংগুলো ভীষণ সুন্দর দেখতে। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনেকটাই লাইট ওয়েটের, 1 গ্রাম, 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম থেকে কিন্তু এগুলো আছে। তোমাদের যার যেটা পছন্দ হচ্ছে দয়া করে স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9800121639। এছাড়াও আরও অনেক নাম্বার আছে 9332803698। এই নাম্বারগুলো অবশ্যই ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো যোগাযোগ করো আনন্দময়ী জুয়েলার্স, বনগাঁ মামুদপুর বাজার, তোমরা অবশ্যই এসো। Thank you.